তো আজকে অনেক দিন পর দিয়া আসলো আমাদের বাড়িতে। দিয়া হ্যালো বলো।
হ্যালো।
এই যে ফ্রিতে হ্যালো বলে দিল একজন, ও তো থাকেই। তো দুজনে মিলে দেখো না ক্যানভাস ড্রয়িং করবে বলে এগুলো নিয়ে বসেছে। সৃষ্টি দুদিন ধরে এগুলো করেছে। মাম দেখাও,
এই যে এইটা আর এটা আমি বানিয়েছি এটা।
এটা উচ্ছে গাছের পাতা দিয়ে করেছে জানো তো। এ দেখো উচ্ছে গাছের পাতা দিয়ে ঝাঁপ,
আর একটু একটু পাতা রেখেওছি যাতে একটু রিয়েলিস্টিক লাগে।
রিয়ালিস্টিক লাগে। একটু গ্রিন কালার পাতা রেখেছে। এই একটা বানিয়েছে। এগুলো হচ্ছে কেকের বেসগুলো, ওই কেকের নিচেরগুলো নিয়ে নিয়ে ওগুলোকে বলেছে কেক কাটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, মেজে দাও, আমি ড্রয়িং করব, ক্যানভাস বানাবো।
এটা হচ্ছে ওয়েভ হচ্ছে এখান থেকে, এই যে। আর
আর এই একটা করবে,
এটা এই যে এটাও কেকের, এটা আমরা বানাবো।
ওটা বানাবে বলে নিয়ে বসেছে। এখন কালার নেবে, তুলি নেবে, অনেক কিছু নেবে,
এই যে আমাদের অ্যালারিক পেন্ট, এটা দিয়ে আমরা করব।
ফেব্রিক কালার, অনেক কিছু, তাই তো?
এই যে হ্যাঁ, অনেক কিছু।
তাই এসেই আজকে মজার কালার শুরু। ও
ও হ্যাঁ, আমার কান থেকে পড়ে গেছে কখন।
এটা বানিয়েছে, তখন আমি ভিডিও স্টার্ট করতে পারিনি, ওরা বিটস নিয়ে খেলছিল।
কোথায় গেল? আরে
আর এই যে কানের দুলটা দিয়া এসে বানিয়েছে, দেখা। আর নিচে পিঙ্কটা দেখা, আঙুলটা সরা। হ্যাঁ, নিচে একটা পিঙ্ক কালারের পুঁতি দিয়েছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানিও।
আরে কোথায় গেল?
তো ও এসছে এই 12টা 12:30টার সময় এসছে, তখন থেকে দুজনে মিলে খেলছে। আর আমি তাড়াতাড়ি করে একটু রান্নার আয়োজন করছি, খাওয়া দাওয়া হবে। তো দিয়া আসলেই একটাই রান্না হয়, তাই তো? ও ওটাই খেতে ভালোবাসে, ওই রান্নাটাই হয়। চলো তোমাদের দেখাচ্ছি। আগে যারা দেখেছো আমার ভিডিও, নিয়মিত যারা দেখো, নিয়মিত যারা আমার ভিডিও দেখো তারা জানবে যে দিয়া আসলে কি রান্না হয়। তো সেটাই করছি। আমার অবস্থা খুব খারাপ, তেল টেল মেখেছি, শ্যাম্পু করবো আজকে। তো দুজনে মিলে খেলছে। তো চলো দেখাই আগে যে কি রান্না ব্যবস্থা করছি। কালকে রাত থেকেই জানি দিয়া আসবে, তো সকাল থেকে আয়োজন শুরু, রান্না হবে সব কিছুই। তো অনেক আগেই সব করে নিয়েছি, আর একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কি রান্না হচ্ছে, সেটাই দেখাবো তোমাদের। ওরা তো খেলছে ওখানে, চলো ওইদিকে গিয়ে দেখাই। সব হাওয়াতে ঠান্ডা করতে দিয়েছি রাইসগুলো। দিয়ে আসলেই বেশিরভাগই সময় ফ্রাইড রাইস রান্না হয়, আর বিরিয়ানিও হয়, এক এক সময় বিরিয়ানি আনা হয়, খাওয়ানো হয়। কিন্তু আজকে ফ্রাইড রাইস করবো। দেখো ভাত করে এরকম প্লেটে করে হাওয়ায় ঠান্ডা করতে দিয়েছি। গাজর বিন সব কাটা হয়ে গেছে। এই যে এইদিকে গাজর বিনস কেটেছি, এই কতগুলো ঝুড়ি করে ধুয়ে ঢালতে গিয়ে পড়ে গেছে, এগুলো আবার ধুতে হবে। তো গাজর বিনস কাটা হয়ে গেছে, এবার ফ্রাইড রাইসটা করবো। তো ফ্রাইড রাইসের রেসিপি আগে অনেকবার দেখিয়েছি, তাই আর রেসিপি দেখাবো না, করে নিয়ে খেতে বসবো তখন দেখাবো। তো এইদিকে কাজু বাদাম আর কিশমিশ এনেছি, এ দেখো আর এই কাজু বাদাম কিশমিশ দিয়ে বাঙালিয়ানা ফ্রাইড রাইসটা আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, তো এটাই বেশিরভাগ হয়। আর এই যে দেখো, আজকে বিরিয়ানি মশলা দিয়ে করবো না, আজকে জায়ফল জয়িত্রী আর এই বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা যেটা আনি, যেটা লাল লাল টাইপের দেখতে হয় আর ফ্রাইড রাইসের দিলে লাল হয়ে যায়, ওটা দিয়ে আজকে করবো না। আজকে জায়ফল জয়িত্রী এগুলো দিয়ে মিক্সিতে গুঁড়ো করে তারপরে আজকে ওই মশলা দিয়ে ফ্রাইড রাইসটা বানাবো। গরম মশলা গুঁড়োর থেকে গোটা গরম মশলা বেটে রান্নায় দিলে বেশি টেস্ট ভালো হয়। আর এই বিরিয়ানি মশলা যেটা একটা পাওয়া যায় প্যাকেটে রেড কালারে, ওটার থেকে এই জায়ফল জয়িত্রী নিয়ে এসে গুঁড়ো করে দিলে বেশি ভালো টেস্ট হয়। তো মানে তাড়াহুড়োর জন্য অনেক সময় আমরা কী করি, গুঁড়োটা কিনে নিই। আবার জিরে বাটাটাও খুব ভালো টেস্ট হয় জিরে গুঁড়োর থেকে। তো কালকে আমি পেয়েছি দোকানে, আমি গেছিলাম, আমি আমার হাজব্যান্ড আমরা বাজার গেছিলাম রাত্রিবেলা, হ্যাঁ, যে সব কিনে নিয়ে জোগাড় করে নিয়ে আসি, কি সকালবেলা তাড়াতাড়ি করে হয়ে যায়। তো তার জন্য কালকে দেখতে পেয়ে আমি বললাম না গোটাই নিয়ে যাই, মিক্সিতে গুঁড়ো করে তারপরে মেলাবো। তো পুরোটা করে নিই, করে তারপর দেখাচ্ছি। আগে অনেকবার দেখিয়েছি ফ্রাইড রাইসের রেসিপি, তাই আজকে দেখাচ্ছি না, আর তাড়াহুড়োর মধ্যেও রয়েছি। তো চলো হয়ে গেলে শেয়ার করবো। আর হ্যাঁ, ফ্রাইড রাইসের সঙ্গে খাবো ওই রাত্রিবেলা বললাম, রাত্রিবেলা আমি আমার হাজব্যান্ড আমরা বেরিয়েছিলাম বাজার করতে, তো সব বাজার করে নিয়ে এসে কালকে রাত 12টার সময় আমার হাজব্যান্ড চিলি চিকেন করেছে। ও চিলি চিকেন করে, ফ্রাইড রাইসটা আমি করি, এটাই ঘরে রীতি। চিলি চিকেন ও ছাড়া আমাদের ঘরে আর কেউ করে না। মানে আমি এক দুদিন অনেক আগে করেছিলাম সৃষ্টির জন্য আলাদাভাবে ঝাল ছাড়া, কিন্তু বড়দের জন্য যেমন বানায় ওই বানায়, আর কেউ বানায় না। আমার বাপের বাড়িতেও কোনো অকেশন হলেও ওই বানায়। তো বানানো আছে, শুধু আমি রাইসটা করলে এবার ওদের সঙ্গে টাইম স্পেন্ড করতে পারবো। তো চলো আবার দেখাচ্ছি রাইসটা করে। ফ্রাইড রাইস পুরো কমপ্লিট, দেখো দুজনের জন্য বেড়ে দিয়েছি। আর এইদিকে চিলি চিকেনটা গরম করতে বসিয়েছি। এই দেখো চিলি চিকেনের কালারটা জাস্ট। আর লেগের পিস দিয়ে করে তো খুব সফট হয়, মানে বাচ্চারা খাওয়ার জন্য একদম দারুণ। সিনা পিসগুলো দিয়ে করলে একটু হার্ড হয়, তো লেগের পিসগুলো একদম সফট। এই গরম করছি আর ওদের খেতে দেবো। ফুটে গেছে দেখো, এবারে দুজনকে বেড়ে দিয়ে দিই। এই যে দুজনের প্লেটে দিয়ে দিলাম, এবার ওদের খেতে দেবো। আর এটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। তো এই যে নিয়ে আসছি, দিয়ে দিলাম, তোমরা খেতে থাকো, আমি পরে জয়েন করব। এক এক করে নিয়ে আসছি। এই যে দুইজনের জন্য দুই দিকে বসে পড়ো, হাত ধুয়ে এসছো, যাও যাও যাও, ওইদিকে বসে পড়ো তাড়াতাড়ি। তো দুজনে fried rice chilli chicken enjoy করে খাও। এরপরে আবার একদিন যেদিন ছুটি থাকবে শুভদীপকে ডাকবো, শুভদীপের মনে পছন্দ মতন খাবার করে খাওয়াবো। ওই দিয়া শুরু করে দিয়েছে, দিয়া থাকতে পারছে না, দিয়ার সব ফেভারিট জিনিস হয়েছে। মামাম খেয়ে বল, খেয়ে একটু বল কোনটা কেমন হয়েছে।
দুটোই দারুণ।
দারুণ হয়েছে। মনে হচ্ছে আর বেশি কথা বলবে না, আমি চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে।
চিলি চিকেনটা ব্যাপক।
চিলি চিকেন ব্যাপক হয়েছে।
বাবা করেছে চিলি চিকেন আর তুমি করেছো ফ্রাইড রাইস। ও দারুণ হয়েছে।
ইয়ে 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 ইয়ে, দারুণ মজা।
100 out of 100। 100 out of 100।
বাবা, আজকেও 100-তে 100, খুব ভালো, thank you. তোমরা খাও, তারপরে ফ্রেন্ড তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। ওরা খেয়ে নিক, আমি পরে খাবো, একটু কাজ বাকি আছে আমার। শ্যাম্পু করে আর চুলটাকে ছেড়ে খেতে বসলাম। তো খেতে খেতে চুলটা বেশ ভালো মতন শুকিয়ে গেল। তো এখন তো গরম পড়েই গেছে, মানে হালকা ঠান্ডা, মানে খুব সুন্দর ওয়েদার, না শীত না গরম, খুব সুন্দর ওয়েদার, মানে ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। সব জায়গায় ঘুরতে গিয়ে এবার মানে এই সময়টা মজা। তো বেশ খেতে খেতে চুলটা শুকিয়ে গেল। এবার ভাবছি ওদের নিয়ে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে একটু ফল খাবো, তিনজনে মিলে ফল টল খেয়ে ওদের নিয়ে একটু পার্কে যাব, ইচ্ছা আছে। তো দেখছি টাইমের মধ্যে হলে আবার পার্কটা তাড়াতাড়ি করে বন্ধও করে দেয় এখন, আর যা মশা হয়েছে চারিদিকে, তো ভাবছি যদি আলো থাকতে থাকতে বেরোতে পারি তাহলে একটু পার্কে যাব, আর না হলে যাওয়া হবে না। তো এখন একটু ফল খাবো, ফল নিয়ে বসেই তারপর রেস্ট করি, নাহলে আবার নামতে হবে। তো ফলগুলো এখনও ধোয়া হয়নি, সবে বার করছি, আনা হয়েছিল সকালে। তো দেখো কমলা লেবু নিয়ে দুটো, দুজনের, ওরা বলছে লেবু খাবে আর আমি একটা আপেল খাবো ভাবছি। অনেক দিন ধরে ফল খাওয়া হয় না, তো আজকে দেখি ফলগুলো ধুয়ে তারপরে কেটে নিয়ে যাই ওদের কাছে। তো সব ফলগুলো দেখো, শুধু আপেলটাই কেটেছি আর এই লেবুটা ছাড়িয়ে দিয়েছি খোসাটা। আর সৃষ্টি এরকম গোল মানে এরকমভাবে থাকবে, ও খেতে বেশি ভালোবাসে, নিজে ছাড়িয়ে নিজে খাবে। বলেছে যে খোসা ছাড়িয়ে দিতে, নিজে এক একটা করে ছাড়িয়ে নিজে বসে বসে খাবে আর টিভি দেখবে। তো যাই ওদের কাছে, ওদেরকেও দিয়ে আমি একটু খাই। এবারে ফল খাওয়ার সময়। বাড়িতে কেউ আসলে কিন্তু ভালোই লাগে, তা আবার যারা মানে বিশেষ করে এরা, এদের তো আমি খুব ভালোবাসি, আর অনেকক্ষণ থাকে সৃষ্টির সঙ্গে খেলে খুব ভালো লাগে। আপেলটা খুব মিষ্টি জানো ফ্রেন্ড। আর উচ্ছে গাছে আর একটা উচ্ছে হয়েছে, তো ওকে ও এসছে, ওকে সব দেখাচ্ছি কত ফুল হয়েছে, নয়নতারা গাছে ফুল হচ্ছে, উচ্ছে হচ্ছে, মানে কিনতে তো লাগবে না বাজারে, এত হচ্ছে। একটা হয়েছে সুন্দর সাইজ হয়েছে, তোমাদের দেখাবো পরে একদিন। তো এখন এই ফল খাচ্ছি, ফলটাকে একটু রেস্ট নেবো, তারপর দেখি কোথাও বেরোই, তারপরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো কেউ কোথাও যাবে না, আজকে আমরা বাড়িতেই রয়েছি। ওরা গান চালিয়ে নাচ করবে, তারপর ওদের অনেক কিছু, সকালে তো ক্যানভাস হয়ে গেছে, এখন নাকি আরও অনেক কিছু পেন্টিং করবে, খেলবে, হ্যাঁ বিটস নিয়ে, পুতুল নিয়ে, মানে কোনো কিছু বাদ নেই। তো বলছে বেরোবে না, আর আমারও ভালো লাগছে না সারাদিন কাজ করার পর।
উল্টে ছিল, সোজা করে দিলাম। তো এই টুকটাক কাজ করছি, এখন ঘরে অনেক কাজ রয়েছে। আর সন্ধ্যাবেলা দেখি ওদের কী টিফিন দিই। একজন বলছে মুড়ি মাখা খাবে, মানে মুড়ি, ছোলা সিদ্ধ, বাদাম, হ্যাঁ পেঁয়াজ কুচি, মানে মুড়ি মাখা যে সন্ধ্যাবেলা খাওয়া হয় হেভি করে, ধনেপাতা, কাঁচা তেল দিয়ে সব কিছু দিয়ে মাখা। একজন ওটা বলছে, আর একজন বলছে চাউমিনের মতন ম্যাগি। তো জানি না কোনটা করব। তো ও রয়েছে, সবাই মিলে একসঙ্গে টাইম কাটাচ্ছি। রাতে জানি না কতটা তোমাদের সামনে আসতে পারবো। তো চলো আজকের মতন টাটা বাই বাই করে দিই। হ্যাঁ, তো যারা যারা লাইক দাওনি লাইক দিয়ে দিও প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করে এখনও পর্যন্ত পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও তোমাদের কাছে চলে যায়। আর ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা শুরু করে দিও। তার কমেন্টসে জানিও আজকে কেমন লাগলো। আর হ্যাঁ, দিয়া আসলেই, ও আসলেই এইগুলোই রান্না হয়, তোমাদের দেখালাম। সারাদিন খুব মজা হচ্ছে, একসঙ্গে টাইম স্পেন্ড করছি। এই কিছুক্ষণ পরেই চলে যাবে, ওর বাবা নিতে আসবে, তো তখন তো আর মানে ওর সঙ্গে টাইম কাটাতে পারবো না। তো যাই, ওর সঙ্গে একটু টাইম কাটাই। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো ভালো লাগলে শেয়ার করে দিও, কমেন্টসে জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতন টাটা বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। Bye bye.